সন্তানের ভবিষ্যৎ আল্লাহর বিধান মোতাবেক নির্ধারণ করো। এটা হলো সন্তানের ব্যাপারে পরীক্ষা। সন্তান কোরবান করতে হবে না, সন্তান আপনার। কিন্তু এই সন্তান যদি আপনার কবরে কাজে আসতে হয়, হাসরে এই সন্তান যদি আপনার কাজে আসতে হয়, জান্নাতে এই সন্তান যদি আপনার কাজে আসতে হয়, তাহলে নিয়ম কি? এই সন্তানকে আল্লাহর জন্য কি করে দিবেন? অকফ করে দিবেন। অকফ, আল্লাহর দ্বীনের জন্য অকফ করে দিবেন। সন্তানকে মানুষ বানান, আল্লাহর নেক বন্দা হওয়া শিখান, আল্লাহর নেক বন্দা হওয়া শিখান সন্তানকে, সন্তানকে ইসলামী আদব শিখান, সন্তানকে আদর্শ মানুষ হওয়া শিখান, সন্তানকে আখিরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ উম্মত হওয়া শিখান। মাদ্রাসায় ভর্তি করে আলেম বানান বা না বানান, মৌলবী বানান আর না বানান সেটা আপনার ইচ্ছা, কিন্তু আল্লাহর বন্দা হিসেবে তাকে গড়ে তোলেন। আখিরি নবীর আদর্শ উম্মত হিসাবে তাকে গড়ে তোলেন, একজন আদর্শ ইনসান হিসেবে, আদর্শ মানুষ হিসেবে তাকে গড়ে তোলেন। এরকম করলে আপনি তাকে দিনের জন্য অক্ফ করে দিলেন। কলেজ ভার্সিটিতে পড়াচ্ছেন আপনি তাকে, যদি তার ইমান আমল ঠিক থাকে, ইমান আমল কি থাকে? ঠিক থাকে, তাহলে আল্লাহর দিনের, আল্লাহর মখলুকের সেবা করতে পারবে কি পারবে না? সে পারবে। জাতির সেবা করবে, দেশের সেবা করবে। কলেজ ভার্সিটিতে পড়া না জায়েজ না, কলেজ ভার্সিটিতে পড়া না জায়েজ না, অর্থাৎ জাগতিক জ্ঞান বিজ্ঞান শিখা না জায়েজ না, ওটা জায়েজ। কিন্তু জাগতিক জ্ঞান বিজ্ঞান শিখতে হবে এমনভাবে যাতে নিজের ইমান নষ্ট না হয়, ইমান নষ্ট না হয়। জাগতিক জ্ঞান বিজ্ঞান এমনভাবে শিখতে হবে যাতে নিজের সিরত নষ্ট না হয়, আখলাক নষ্ট না হয়, চরিত্র নষ্ট না হয়, ওইভাবে জাগতিক জ্ঞান বিজ্ঞান শিখতে হবে। জাগতিক জ্ঞান বিজ্ঞান শিক্ষা করা এটা দোষের কিছু না, এটাও একটা কাজ, এটাও একটা কাজ, এটা জরুরতও আছে। শরীয়ত কখনো এটা জরুরতকে অস্বীকার করে নাই। ফরজ, ফরজ যত নেক আমল, এবাদাতের মধ্যে যেগুলো ফরজ পর্যায়ের, ওয়াজিব পর্যায়ের, ওগুলো আরও মজবুত মাধ্যম, আল্লাহর কাছে আরও প্রিয় মাধ্যম আল্লাহর নৈকট্য অর্জনের। সেই এবাদাত, এবাদত শ্রেণীর যেসব নেক আমল, ওগুলোর গুরুত্বপূর্ণ এবং ইমানের, ইসলামের স্তম্ভ হিসাবে পরিগণিত।